আসসালামু আলাইকুম। এই ব্যস্ত জীবনের মাঝে আমরা সবাই নিজ নিজ পরিবার, স্বপ্ন আর দায়িত্ব নিয়ে ছুটে চলছি। তবে আজকের এই বার্তাটি একটু থেমে শোনার মতো, বিশেষ করে যারা সৌদি আরবে অবস্থান করছেন অথবা পরিবারের কাউকে সেখানে পাঠিয়েছেন। সময়টা সত্যি অনেক সংকটময়, আর প্রবাসে থাকা আপনার প্রিয়জনের জন্য এই মুহূর্তে কিছু গুরুত্বপূর্ণ পদক্ষেপ নেওয়া অত্যন্ত জরুরি। সৌদি সরকার হজ মৌসুমকে সামনে রেখে খুবই কঠোর একটি সিদ্ধান্ত গ্রহণ করেছে। তারা স্পষ্ট জানিয়ে দিয়েছেন, যারা উমরাহ ভিসায় বর্তমানে সৌদি আরবে অবস্থান করছেন, তাদের অবশ্যই এই মাসের ঊনত্রিশ তারিখের মধ্যেই সৌদি আরব ত্যাগ করতে হবে। এর ব্যত্যয় ঘটলে প্রত্যেক ব্যক্তির উপর একটি বিশাল অঙ্কের জরিমানা আরোপ করা হবে, যা শুনলে গা শিউরে উঠে। এবারের মতো এত কঠোরতা আগে কখনো দেখা যায়নি। অনেক মাস আগেই বিভিন্ন ধরনের ভিসা সীমিত করে দেওয়া হয়েছিল। এখন কেবলমাত্র কর্মভিত্তিক ওয়ার্ক পারমিট ভিসা চালু আছে। ব্যবসা, ভিজিট কিংবা উমরাহ কোনো ভিসাই বর্তমানে কার্যকর নয়। এমনকি যারা আগে ভিজিট বা জিয়ারা ভিসায় সৌদি আরবে প্রবেশ করেছেন, হজ মৌসুমে তাদের মক্কা নগরীতে প্রবেশের উপরও নিষেধাজ্ঞা আরোপ করা হয়েছে। যদি কেউ অবৈধভাবে মক্কায় প্রবেশের চেষ্টা করেন, তাহলে তাকে দেশে ফেরত পাঠানো হবে এবং তাকে শাস্তির মুখোমুখি হতে হবে। পরিবার নিয়ে উমরাহ ভিসায় যারা গেছেন, তাদেরও অবশ্যই সতর্ক থাকতে হবে। এখনই প্রস্তুতি নিয়ে পরিবারকে সুরক্ষিতভাবে ফিরিয়ে আনার ব্যবস্থা করা উচিত। আমাদের অনেক আত্মীয় স্বজন, বন্ধু ও প্রিয়জন সৌদি আরবে থাকেন। অনেকে আবার ভালোবাসার মানুষদের উমরাহ ভিসায় সেখানে পাঠিয়েছেন, হয়তো একটু মানসিক শান্তি বা ধর্মীয় অনুভূতির আশায়। এখনই সময় তাদের পাশে দাঁড়ানোর। এই খবরটি যত দ্রুত সম্ভব চারপাশে ছড়িয়ে দিন। আপনার একটি শেয়ার কোনো পরিবারের জন্য বিপদ এড়িয়ে নিরাপদে দেশে ফিরিয়ে আনার উপায় হতে পারে। সবার জন্য দোয়া করি, ভালো থাকুন, সুস্থ থাকুন, আর দূরপ্রবাসের এই কঠিন সময়ে একজন আরেকজনের পাশে থাকুন। আল্লাহ আমাদের সবার হিফাজত করুন।